আমার দয়াল নবিজি, আমার প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। তুমি ছিলে শ্রেষ্ঠ মানব এই ভুবনে, মন চাই তোমাকে দেখি স্বপনে। তুমি ছিলে শ্রেষ্ঠ মানব এই ভুবনে, মন চাই তোমাকে দেখি স্বপনে। তোমার জন্মে ধন্য গো মক্কা ভূমি, আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। সবার সেরা তুমি গো কামলিওয়ালা, মনটা তোমার জন্য গো পাগল পারা। সবার সেরা তুমি গো কামলিওয়ালা, মনটা তোমার জন্য গো পাগল পারা। তোমার প্রেমে পড়েছি ও গো আমি, আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। ওগো প্রিয় নবী আমার জানেরই জান, তোমার প্রেমে দিতে পারি আমরা মোদের প্রাণ। ওগো প্রিয় নবী আমার জানেরই জান, তোমার প্রেমে দিতে পারি আমরা মোদের প্রাণ। তোমার জন্য জীবন বাজি ধরতে পারি, আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি। আমার দয়াল নবিজি, প্রাণের নবিজি, তোমারই প্রেম মনে রেখেছি।